কলা খেলে শরীরের ওজন বৃদ্ধি হয়। পেয়ারা পাতার রসে মুখের দুর্গন্ধ দূর হয়। ভাতের সঙ্গে পেঁয়াজ হজম শক্তি বৃদ্ধি করে। বেশি পরিমাণে মাংস খাওয়া মানে কিডনিকে নষ্ট করা। দুধ খান ও হাড় শক্ত করুন। প্রচুর পরিমাণে ডিম খান ও শক্তি লাভ করুন। উজ্জ্বলতা বাড়াতে অবশ্যই এই গাজর। প্রচুর পরিমাণে মাছ খান ও দেহে প্রোটিনের ভারসাম্য রক্ষা করুন। রুটি খান, পেট পরিষ্কার করুন। আদা বিশেষ প্রয়োজনীয় একটি জিনিস কোলেস্টেরল কমাতে। রসুন খান, দই খান ও পেটকে সাফ রাখুন। দেহের অম্লতার ভারসাম্য রক্ষা করতে এই আমলকি। দেহকে ঠান্ডা রাখতে ও হজম শক্তি বাড়াতে শসা খান। তেঁতুল আমাদের বিশেষ প্রয়োজনীয় জিনিস যা পেটকে সাফ করে। সুগারকে নিয়ন্ত্রণ করতে সুগার ঠিকঠাক খান, প্রয়োজনীয় জল খান, শরীরকে সুস্থ রাখুন। তেলে ভাজা খাওয়া মানেই দেহে প্রচুর পরিমাণে গ্যাসকে জমা করা। অল্প পরিমাণ জল খাওয়া শরীর খারাপের লক্ষণ। লেবু জল খান ও শরীর থেকে দূরীভূত করুন নোংরা। খেজুর পর্যাপ্ত পরিমাণে শক্তি যোগান দেয়। এই যে লেবু পানি আমাদের বিশেষ প্রয়োজন। বাদাম খান ও স্মৃতি শক্তিকে অনেক অনেক বাড়ান। পেঁপে খান, ত্বকের উজ্জ্বলতা বাড়ান এবং স্বাস্থ্য ঠিক রাখুন। লাউ খান ও পেট ঠান্ডা রাখুন ও বিভিন্ন খনিজ লবণের ভারসাম্য রক্ষা করে এটি। এটি খান ও সুগারকে নিয়ন্ত্রণ করুন। উচ্চ রক্ত চাপ কমাতে এই বেদানা খান। এই ফলটি আমাদের বিশেষভাবে দেহকে ঠান্ডা রাখতে সাহায্য করে। কুমড়ো খান আর একই সঙ্গে পটাশিয়ামের ভারসাম্য বজায় রাখুন। বিভিন্ন প্রকার দানাশস্য বীজ আমাদের দেহকে বিশেষভাবে সাহায্য করে। হলুদ খান ও দেহের প্রদাহ কমান ও ত্বকের উজ্জ্বলতা বাড়ান। লেটুস শাক বিশেষ গুরুত্বপূর্ণ। আমাদের খাদ্য তালিকায় এটি রাখা মানে অনেক পরিমাণে আমরা বিশেষভাবে উপকৃত হই। একই সঙ্গে বিভিন্ন প্রাকৃতিক সৌন্দর্য বা এই এই ফল এটি খান ও খনিজ লবণ আমাদের দেহের ভারসাম্য রক্ষা করুন। পেঁয়াজের সঙ্গে যদি টমেটো খাওয়া হয় অবশ্যই আমাদের দেহের বিভিন্নভাবে উপকার হয়। এটি খান, অর্থাৎ এই ব্রোকলি খান ও ক্যান্সারের ঝুঁকি কমান। বিভিন্ন ধরনের টক জাতীয় ফল আমাদের দেহে অম্লতার ভারসাম্য রক্ষা করে। এই আনারস খান ও খনিজ লবণে সমৃদ্ধ হন। এই জাম খান ও ডায়াবেটিস নিয়ন্ত্রণ করুন। বেল খান, পেট পরিষ্কার রাখুন এবং হজম শক্তি বৃদ্ধি করুন। একই সঙ্গে এই কুমড়ো খান যা পটাশিয়ামে ভরপুর, বিশেষ করে এই বীজ বিশেষভাবে সাহায্য করে। বিভিন্ন ধরনের পানীয় বা বীজ আমাদের বিশেষভাবে শরীরকে সতেজ রাখতে সাহায্য করে। পরিমাণ মতো গ্রিন টি খান ও দেহকে সুস্থ রাখুন, সতেজ রাখুন, চনমনে রাখুন। আর পর্যাপ্ত পরিমাণে ঘুম মানেই আমাদের শরীরকে সুস্থ রাখা ও সতেজ রাখা। ধন্যবাদ।